আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা ব্লগ দেখার জন্য welcome করছি। কাছে দূরে এই মুহূর্তে যে যেখানে বসে দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সন্তানদের যদি কোনো রকমের বিপদ ঘটে বা অসুস্থতা থাকে কিংবা ওদের কোনো খারাপ আচরণ হয়, সেইগুলোর সম্পূর্ণ দায়ভার কার উপরে আসেন জানেন? মায়ের উপরে। মানে সব দোষ গিয়ে মায়ের মাথার উপরে চাপে। এই যে কালকে মারিয়াম মাশরাফি যেই ঘটনাটা ঘটিয়েছে, এরপরে আমাকে কিন্তু অনেক ধরনের কথা শুনতে হয়েছে। সেটা পাড়া প্রতিবেশী বলেন, ফ্যামিলি বলেন, আর আপনারাও অনেকে আমাকে বলেছেন যে আমার আরও সচেতন হওয়ার দরকার ছিল, আমার ভুল ছিল। সেটা ভালোবাসার দিক থেকে আপনারা বলেছেন, এতে কিন্তু আমি একটু মাইন্ড করে নিই, বরঞ্চ আমার অনেক বেশি ভালো লেগেছে যে আপনারা মাশরাফি এবং মারিয়ামকে ভালোবাসেন, ওদেরকে নিয়ে টেনশন করেছেন। আপনাদের ভাইও আমাকে বলেছে পরবর্তীতে এরকমের ঘটনা ঘটলে তোমার খবর আছে। তো পাড়া প্রতিবেশীও আমাকে বকা দিয়েছে যে আপনারা আরও বেশি সচেতন হওয়া দরকার ছিল, আপনি নিশ্চিন্তে কেন ছিলেন যে ওরা বাসায় নেই, আমি মনে করেছিলাম যে উপরে ছিল। তো যাই হোক, কিন্তু কথা হচ্ছে যে সব দায়ভার আসলে মায়ের উপরে চলে যায়। মাশরাফিকে আমি অনেক কষ্টে সামলিয়েছি ছোটোবেলা। ও যেহেতু স্পেশাল চাইল্ড, ওকে নিয়ে আমার অনেক প্রবলেম হয়েছে। মানে একটা টাইম মাশরাফিকে বাসায় রাখা যেত না। আমি যদি একটু কোনো রকম ঘুমিয়ে পড়তাম, ও চেয়ার টেনে উপরের ছিটকানি খুলে বাসা থেকে বের হয়ে যেত। কতবার ও বাসা থেকে বেরিয়েছে, কিন্তু আমি ওকে সব সময় চেষ্টা করেছি চোখে চোখে রাখার জন্য। মাশরাফি অনেক হাইপার ছিল, কিন্তু আলহামদুলিল্লাহ কখনো ওরকমের বড় ধরনের দুর্ঘটনা আমাদের সাথে ঘটেনি। আর যেটা কালকে হয়েছে সেখানে আমার অনেক ভুল ছিল, সেটা আমি স্বীকার করি। কিন্তু আমার পাশাপাশি আপনাদের ভাইয়ের কিন্তু অনেক বড় একটা ভুল ছিল, যেটা কিনা হচ্ছে গত 2 দিন ধরে ওরা দুইজনই বাহিরে যাওয়ার জন্য খুব উদ্বিগ ছিল। মানে রাতের বেলা আসলেও দুইজন জামা কাপড় নিয়ে হাঁটাহাঁটি করতো, সকালে একই ব্যাপার, বিকালেও একই ব্যাপার। যখন আপনাদের ভাইয়াকে আমি বারবার বলতেছিলাম যে মাশরাফি মারিয়ামকে নিয়ে একটু ঘুরিয়ে আনো, তো তার একটাই অ্যান্সার, সারাদিন আমি বাইরে অনেক কাজ করি, অনেক ব্যস্ততার মধ্যে থাকি। তো এমনভাবে আর কি রিয়াকশনটা আসে, মনে হয় বাসায় বসে বসে আমি শুয়ে বসে ঘুমাই, আরাম করি, কিন্তু সেটা একদমই না। আর এর আগে যখন মাশরাফি একা ছিল তখন ওকে আমি অনেক বেশি সময় দিতে পেরেছি, মানে ওকে নিয়ে বাহিরে বের হয়েছি, ওকে আমি খুব ইজিলি সামলাতে পারি। কিন্তু মারিয়ামের বেলায় সেটা না, মারিয়ামকে সামলানোটা অনেকটা কষ্টকর। ও যদি কোনো ব্যাপারে রেগে যায়, মানে দোকানে গিয়ে দাঁড়াবে, সেখানে গিয়ে ও একটা জিনিস চাচ্ছে, ওইটা ওর পছন্দ মতো হলো না, সে কি করবে, রাগ করেই রোডের মধ্যে দৌড় দিবে। রাগ করে তুই বসে পড়, কান্না কর, তা না, দৌড় দিবে। তো তখন ওকে নিয়ে অনেক কেয়ারফুল থাকা লাগে। আর মাশরাফি তো স্পেশাল চাইল্ড, ও তো নিজের মতো করে কিছু করতে পারে না। মানে যখন রাস্তায় হাঁটতেছি হাঁটতেছি, মারিয়ামকে একটা হাত ধরলাম, মাশরাফি তুমি সামনে সামনে হাঁটো, ওইটা তো আমি ওকে ছাড়তে পারি না, কারণ ওকে ছেড়ে দিলে ওকে তো বিশ্বাস নাই, কখনো আর কি ওর মনে ওঠে যে রোডের ওপাশ থেকে কিছু নিবে, তখন তো সেদিকে সে হাঁটা বাজাবে। তো সেই কারণে ওদেরকে নিয়ে এখন আমার অত বেশি বের হওয়া হয় না। আর এর আগে আমি বাসার নিচে একটু ওদেরকে নিয়ে বের হতাম, কিন্তু আসলে বাহিরে যে বের হব, বাহিরের পরিবেশটা এতটাই এখন নোংরা হয়েছে যে বাহিরে হাঁটাহাঁটির মানসিকতা নষ্ট হয়ে গিয়েছে, সে কারণে আর কি বাহিরে আর বের হই না। তাছাড়াও মারিয়ামকে নিয়ে বের হলে প্রায় দিনই ও মার খেয়ে বাসায় আসে। মানে কিছু বাচ্চা কাচ্চা আছে এতটা বিচ্ছু টাইপের, মানে কি বলবো, আমি মাঝে মধ্যে হতবাক হয়ে যাই। আমার সামনে মারিয়ামকে ধরে মারে, আমি যদি বকা দেই, আমি বলি যে ওকে মারিস না, তোর এত সাহস, এত কিছু শিখছো, সে আমার দিকেও তেড়ে আসে মারতে। মানে চিন্তা ভাবনা করা যায় না এরা আসলে শেখেটা কি। তো আলহামদুলিল্লাহ আমার যে দুইটা বাচ্চা মারিয়াম মাশরাফি, মাশরাফি তো স্পেশাল চাইল্ড, ওকে তো বোঝালে বুঝবে না, তারপরেও সে কিন্তু একদমই মানুষকে মারে না। আর মারিয়াম সেও মারে না, বরঞ্চ ওরা মার খায়। আর একটু একটু বাচ্চা, মারিয়ামের চেয়ে অর্ধেক বয়স, সে মারিয়ামকে ধরে মারে। 2-3 দিন মার খেয়ে এসেছে, তার জন্য আর যাই না তেমন একটা আর কি। তো যাই হোক, আজকে সকাল, কালকে রাতের বেলা আপনাদের ভাইয়াকে বলেছিলাম যে পোলার চাল শেষ হয়ে গিয়েছে, নিয়ে এসো। মারিয়াম গত 2 দিন ধরে রোস্ট খেতে চাইছিল, তো ভাবলাম আজকে রোস্ট রান্না করব, কিন্তু পরবর্তীতে আবার ডিসিশন পাল্টিয়ে ফেলেছি যে রোস্ট না বিরিয়ানি রান্না করব। তা আপনাদের ভাইয়া বললে যে আজকে তো মে দিবস, আজকে তুমি বিরিয়ানি রান্না করো, আজকে তো শ্রমিক দিবস। তা আমি বলতেছিলাম যে হ্যাঁ আজকে শ্রমিক দিবস, তো সেজন্য স্পেশাল রান্নাবান্না আমার জন্য, কারণ তোমরা তো শ্রম দাও পয়সা ইনকাম করার জন্য, আর আমি তো 12 মাসের 12 মাসই শ্রম দেই একদম বিনা পারিশ্রমিকে, আমার কোনো পারিশ্রমিক নাই, আমি তো শ্রম দিতেই থাকি। তার জন্য আজকে আমার দিনটা স্পেশাল স্পেশাল রান্না বান্না করতেছি। তো যাই হোক, এটা ছিল তার সাথে একটু ফান। মূলত মারিয়ামের জন্যই রান্না করা। সে আমার মুরগির যে লেগ পিসটা সেটা খেতে বেশ পছন্দ করে, তো এই জন্য বিরিয়ানি রান্না করলাম। আর রান্নার শেষে দেখলাম যে বেশ ভালো একটা ওয়েদার হয়েছে, বৃষ্টি এসেছে, বৃষ্টি পড়েছে। তো রান্নাবান্না শেষে এখানে মারিয়ামকে একটু ধরে নিয়ে বসেছি, জিজ্ঞেস করলাম যে সে কালকে কেন বের হয়েছে, সে অ্যান্সারগুলো কি দিচ্ছে শুনুন।
মারিয়াম, কালকে তুমি কই গেছিলা ভাইয়াকে নিয়ে?
কেন বাজারে কেন গেছিলা? কাদের বাসায় গেছিলা? হ্যাঁ,
মহিলা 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 দাবড়াইছে গাড়ি।
তুমি কাদের বাসায় যাইতেছিলা কালকে?
মহিলা পড়েছে গাড়ি আছে।
ময়মুনাপুর বাসায়?
গাড়ি আছে।
ময়মুনাপুর বাসা তুমি চেনো? বলো তো কোথায়?
ওই
ময়মুনাপুরের বাসা কোথায়?
দেখতে নাই।
কোন চারতলায়?
ও এখানে।
তো একা একা যেতে হয়? একা একা গেলে তো গাড়ির নিচে পড়বা।
পিছনে গাড়ি আমি চকলেট কেন আনতি, খালি চকলেট কেন আনতি,
হুম হুম, খালি চকলেট কিনে? তাহলে তুমি তাহলে কেন গিয়েছিলা রাস্তার মধ্যে? রাস্তার মধ্যে কি কেউ যায় ওভাবে? দাদাকে নিয়ে গেছো, তারপর যদি অ্যাক্সিডেন্ট করতা তাইলে কি হইতো?
মরে যেতাম।
আমি প্রশ্ন করেছি এবং আমাকে সহজভাবে অ্যান্সার করেছে যে গাড়ির নিচে পড়লে সে মরে যেত। মানে এত এত কথা বলে, এখন দেখেছে যে আমি ক্যামেরা ধরেছি তাই সে একটু জড়তা ছিল। সারা দিন আমাকে মনে হয় একটা জিনিস, একটা প্রসঙ্গে আমাকে 100টা প্রশ্ন করবে, আর 100টা প্রশ্নের অ্যান্সার করতে হবে। যতক্ষণ অ্যান্সার না করব, অ্যান্সার যদি আমি না করি তাহলে সে গড়াগড়ি শুরু করে দেয়, এইটা কেন হলো, ওইটা কেন হলো। ইদানিং একটা অভ্যাস হয়েছে, খালাকে জিজ্ঞেস করে, খালা তোমার বাবা কই, তোমার মা কই, আম্মু তেলাপোকার মা কই, তেলাপোকার বাবা কই, টিকটিকির মা কই, টিকটিকির বাবা কই। আজকে এসে রান্নাঘরে জিজ্ঞেস করে, আম্মু তেলের বাবা মা কই? আমি তেল দিয়ে রান্না করতেছিলাম, তেলের বাবা মা কই? এখন আমি কি বোঝাবো ওকে? আপনারা আমাকে একটু সমাধান দেন যে তেলেরও বাবা মা হয়, আমার জানা ছিল না।